আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার আজকের এই রেসিপিটি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে নিয়েছি এক কেজি গরুর মাংস, ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, আদা রসুন বাটা, দুই চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, দুই চামচ ধনিয়ার গুঁড়া। এবারে দিব দুই থেকে তিন চামচ গরম মশলা। এই গরম মশলাটা আমরা আমাদের বাসায় বানিয়ে রাখি, তবে আমি প্যাকেট মশলা ব্যবহার করিনি। আপনারা চাইলে এই কালাভুনাতে প্যাকেট মশলা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আপনারাও আপনাদের পরিমাণ মতো লবণটা দিয়ে দিবেন। এবারে হাত দিয়ে ভালো করে মেখে নিব মশলার সাথে মাংসটা। ভালো করে মাখা হয়ে গেলে পাঁচ থেকে ছয় মিনিট এভাবে রেখে দিব। এখন চুলায় একটি কড়াই বসে তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিব। তেলটা ভালো করে গরম হয়ে আসলে মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। এবারে নাড়াচাড়া করে তেলের মধ্যে মাংসটাকে ভালো করে ভাজতে থাকবো। আর আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি, মাংসের মধ্যে যেই পানিটা ছিল ওইটাই আস্তে আস্তে ভেসে উঠবে মশলার সাথে। ঢাকনা উঠিয়ে কতক্ষণ পরে পরেই এটাকে নাড়াচাড়া করব। এখন কিন্তু আস্তে আস্তে তেলটা ভেসে উঠতেছে। দুই মিনিট পর পরই নাড়াচাড়া করব যেন নিচে মাংসটা না লেগে যায়। আর দেখতে দেখতেই কিন্তু কালাভুনার ফাইনাল লুক চলে এসেছে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।